পঞ্চায়েত সিরিজের ‘বনরাকস’ আসলে কে জানেন? এক সময় বাধ্য হয়ে অভিনয় করেছিলেন প্রাপ্তবয়স্কদের ছবিতে। মুক্তির পর থেকেই সারা দেশ জুড়ে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে পঞ্চায়েত সিজন 3। দর্শকদের কাছে পঞ্চায়েত এমন একটা ওয়েব সিরিজ যার গল্প, চিত্রনাট্য অথবা অভিনয় তো বটেই, সেই সাথে বেশি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে ওই ওয়েব সিরিজের সংলাপ। এছাড়াও সিনেমা প্রেমীদের মন ছুঁয়েছে সিজন 3-এ দেখানো ক্যামেরার অ্যাঙ্গেল এবং বিভিন্ন দৃশ্যের দৃশ্যায়নও। বিগত দুটো সিজনে ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার পরে সেই কবে থেকে পঞ্চায়েত সিজন 3 মুক্তির অপেক্ষায় ছিলেন দর্শক। অবশেষে 28শে মে অ্যামাজন প্রাইম টিভিতে মুক্তি পেয়েছে পঞ্চায়েত সিজন 3। আর এই সিরিজে মুক্তি পাওয়ার পর থেকেই দেশ জুড়ে তা নিয়ে শুরু হয়েছে বিরাট মাতামাতি। আগের দুটো সিজনের মতন এই সিজনেও পঞ্চায়েতের প্রতিটি চরিত্র বিশেষ জায়গা করে নিয়েছে দর্শকদের মনে, যাদের মধ্যে অন্যতম হলেন ‘বনরাকস’ অর্থাৎ চন্দন কুমার ভূষণ। পর্দায় এই চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা দুর্গেশ কুমার। ফুলেরা গ্রামের পঞ্চায়েত প্রধান বিরোধী এই ভূষণকে সবাই বলেছেন বিরোধী হলেও এমন হও। প্রথম সিজনে তার চরিত্রটি মাত্র একদিনের ছিল। সে সময় তার চরিত্রটি প্রায় 2.5 ঘন্টা ধরে শুটিং করা হয়েছিল। পরে পরিচালক দীপক কুমার মিশ্র এবং চিত্রনাট্যকার এই মিলে সিদ্ধান্ত নেন এই ‘বনরাকস’ চরিত্রটিকে আরও বাড়ানো হবে। তার জন্য অভিনেতা দুর্গেশ কুমার পরিচালকের কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন। একটা সময় ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে পাশ করার পর একটা সুযোগ পাওয়ার জন্য বছরের পর বছর ধরে স্ট্রাগল করেছিলেন তিনি। অভিনেতা হওয়ার স্বপ্ন নিয়ে 2016 সালের 28শে মে মুম্বাইয়ে আসার পর সেই সময় তিনি বহু কাস্টিং ডিরেক্টরদের দরজায় দরজায় ঘুরেছেন। অডিশনের পর অডিশন দিয়ে এমনকি কাস্টিং ডিরেক্টরের পায়ে পড়েও পাননি একটা সুযোগও। Bureau report, UJ news.